এখন ভারত যদি আমাদেরকে এইভাবে বন্যা দিয়ে প্লাবিত করে এবং শুষ্ক মৌসুমে যদি শুকিয়ে মারে, সেটা আসলে আমাদের আন্তর্জাতিক পর্যায়ে যাওয়া উচিত। সরকার যদি জাতিসংঘে এই বিষয়টা উত্থাপন করে বা ধরে জাতিসংঘের যে পরিবেশ বিষয়ক বা ওয়াটার ম্যানেজমেন্টের যে বডিগুলো আছে, ওই জায়গায় যদি bangladesh জেনেভাতে বা ওয়াশিংটন, নিউ ইয়র্কে এইসব জায়গায় যদি bangladesh জিনিসগুলো উত্থাপন করে, তাহলে অবশ্যই এটা নিয়ে আলোচনা হবে এবং আলোচনা হলে সেটা সমাধানও হবে।
হুম। হুম।
এখন এই সরকারের সঙ্গে তো সারা দেশের মানুষ আছে, সরকার সেটা পারবে, কারণ ডক্টর ইউনূস তো দায়িত্ব নেয়ার আগেই খুব সম্ভবত একটা সাক্ষাৎকারে বলেছেন যে bangladesh এ যদি কোনো সংকট তৈরি হয় তাহলে তাদের সেভেন সিস্টার বা ওই যে তাদের যে সাতটি রাজ্য আছে সেটাও খুব একটা স্থিতিশীল থাকবে না।
হুম। হুম।
তার মানে উনি তো পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আসলে কিভাবে bangladesh এর ইস্যুটা ভারতকে ডিল করা উচিত। তো সেই জায়গায় তো আমি আশাবাদী যে সরকার উদ্যোগ নিবে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে যে ওয়াটার ইন্ডিয়ান যে মানে আমি বলবো যে ডার্টি ওয়াটার ডিপ্লোমেসি, এটা নিয়ে bangladesh সরব হবে, উচ্চকিত হবে।
হুম।
আন্তর্জাতিক পর্যায়ে ছাড়া এই যে আমাদের ইন্ডিয়ার সঙ্গে আমাদের যে দ্বিপাক্ষিক সমস্যাগুলো আছে, বিশেষ করে সীমান্ত হত্যা এবং পানি, এই দুটো আপনি আন্তর্জাতিক মধ্যস্থতা ছাড়া এটা আপনি আসলে কখনোই সমাধান করতে পারবেন না।
হুম। হুম।
এবং আমি মনে করি এখনই এটা সুবর্ণ সুযোগ। আপনি যেটা বললেন এটা তো ভারত সবসময় আমাদের জন্য করে থাকে, যে বর্ষা মৌসুমে যখন উজানে বৃষ্টি হয় সেই পাহাড়ে বা হিমালয়তে তারা বাঁধ খুলে দেয় এবং আমরা প্লাবিত হই। এটা তো আমাদের জন্য নতুন কিছু না। এবং bangladesh এর প্রতি ভারতের যে এক ধরনের বৈরী আচরণ বা বৈরী মনোভাব, এটাও আমাদের জন্য নতুন কিছু না। কিন্তু
ব্যাপারটা এমন না যে আগের সরকার ছিল এগুলিকে ডিল করতে পেরেছে, এখন নতুন করেছে, ব্যাপারটা তাও না, আগেও একইভাবে করেছে।
ট্রান্সবাউন্ডারি রিভার নিয়ে bangladesh এর সঙ্গে ইন্ডিয়ার যে সংকটটা বা সমস্যাটা আছে, একমাত্র আমরা দেখতে পাই জিয়াউর রহমান উনি এটা আন্তর্জাতিক পর্যায়ে জাতিসংঘে নিয়ে গিয়েছিলেন, কথা বলেছেন, এবং ওনার সময়ে কিন্তু ফারাক্কার একটা চুক্তি হয়, যেই চুক্তিতে আমাদের একটা গ্যারান্টি ক্লজ ছিল যে আমরা এত শতাংশ পানি পাবো শুষ্ক মৌসুমে, বর্ষা মৌসুমে, পানি একটা সুষম বন্টনের একটা চুক্তি হয়েছিল।
হুম।
এরপরে তো জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পরে সেই চুক্তিরও খুব একটা খোঁজ খবর ছিল না। উনিশশো চৌরাশি বা পঁচাশি সালে এরশাদের আমলে একটা ট্রিটি, একটা একটা ঠিক সমঝোতা স্মারক হয়েছিল এবং সেটা দীর্ঘদিন এই সমঝোতা স্মারকেই চলেছিল। আর একানব্বই সালে bnp ক্ষমতায় আসার পরে ভারত আসলে এই বিষয়ে কথাই বলতে রাজি হয়নি,
হুম।
খুব একটা পাত্তা দেয়নি। এরপর আবার ছিয়ানব্বই সালে awamileague ক্ষমতায় আসার পরে তারা একটা চুক্তি করেছিল, সেই চুক্তিতে আসলে আমাদের জন্য কিছুই নাই। তো আমি মনে করি কলিমুল্লাহ স্যার একটা ভালো কথা বলেছেন যে আমাদের এই মুহূর্তে যে উপদেষ্টা আছেন ডক্টর আসিফ নজরুল, উনি কিন্তু ট্রান্সবাউন্ডারি রিভার বা ওয়াটার শেয়ারিং নিয়ে যে ইন্টারন্যাশনাল লজগুলো আছে, ট্রিটি ট্রিটিগুলো আছে, এটা নিয়ে উনি মূলত পিএইচডি রিসার্চ করেছেন এবং আমরা আশা করব যে উনি এখন সরকারে আছেন, এটা নিয়ে উনি আন্তর্জাতিক পরিমণ্ডলে এই কথাটি বলবেন এবং ভারতের সঙ্গে আলাপ করবেন। তবে আমি মনে করি ভারতের সঙ্গে আসলে আলাপ করে আমাদের খুব একটা সুবিধা হবে না। আমি যেই জন্য বললাম যে ভারত আসলে আমরা যতই ভারতকে একটা বন্ধু হিসেবে বা সুপ্রতিবেশী হিসেবে বিবেচনা করি না কেন, ভারতের জনগণও আমাদের সঙ্গে আছে। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য যে ভারতের রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন আহ, ওনারা কিন্তু এই এই জিনিসটা খুব একটা যে অনুসরণ করেন, বন্ধুত্বের যে তরিকা থাকে বা বন্ধুত্বের যে কিছু আহ, পন্থা থাকে, এটা ওনারা যে খুব বেশি অনুসরণ করেন বলে আমার কাছে মনে হয় না। যেই কারণে হয়েছে যে ভারত bangladesh এর যে দ্বিপাক্ষিক সমস্যাগুলো আছে, এটা কিন্তু আসলে খুব বেশি আমরা কখনোই দেখিনি এগুলো সমাধান হচ্ছে বা হবে।
হুম।
সত্যি কথা বলতে গেলে ভারত bangladesh এর সম্পর্কটা কিন্তু বিশ্বস্ততার জায়গায়, আস্থার জায়গায় নাই।
হুম।
bangladesh এর মানুষও খুব বেশি যে ভারতকে আস্থা নিয়ে দেখে বা ভারতের মানুষজন যে bangladesh কে খুব একটা আস্থা নিয়ে দেখে তা না, কিন্তু আহ, bangladesh এর পক্ষ থেকে কিন্তু ভারতের প্রতি কখনোই কোনো।
মানে ভারত কি এটা বোঝে bangladesh এর মানুষ যে তাদের বিরুদ্ধে এতটা মানে ঘৃণা ভরে আহ খুব কঠোর ভাবে বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, ধীরে ধীরে এটার তীব্রতা আরো বেশি বাড়ছে। আর পাশাপাশি bangladesh এর ভারতের মধ্যে আসলে যদি সম্পূর্ণভাবে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, কথার কথা ধরে নিলাম, কখনো তো এটা সম্ভব হবে না, যদিও এরকম আচরণ যদি চলতে থাকে যে বিচ্ছিন্ন, ক্ষতিগ্রস্ত আসলে কে হবে? আমরা কি আসলে ভারতের প্রতি কোনোভাবে নির্ভরশীল যে ভারতের এরকম ইয়ে না হলে আমরা আমাদের দেশ চলতে পারবো না? কিন্তু যতটুকু জানি ভারতের চতুর্থ বা পঞ্চম সোর্স অফ ইনকাম তো bangladesh থেকে ভারতের।
না, আমরা কিন্তু যদি ধরেন নিউট্রালি চিন্তা করি যে প্রতিবেশী হিসাবে আমরাও ভারতের উপর নির্ভরশীল, ভারতও আমাদের উপর নির্ভরশীল।
এর প্রতি বেশিও নির্ভরশীলতা আছে, বাট আর্থিকভাবে কি আমরা খুব বেশি নির্ভরশীল তাদের উপরে?
দুই দেশই দুই দেশের উপর নির্ভরশীল। এখন একটা জিনিস হচ্ছে যে আমরা তো ভারতে যাই, আমরা ভারতে ট্যুরিজমের জন্য যাই, ট্রিটমেন্টের জন্য যাই, বিভিন্ন কারণে যাই, যেহেতু আমাদের খরচ কম এবং ভারত তো এখান থেকে ইনকাম করছে, আয় করছে। আমরা যে ভারতে চিকিৎসা পাই, ভারত আয়
তাই বলছি, ইনকামের জন্য, ট্রিটমেন্টের জন্য ভারত আছে শুধুমাত্র, বা- আর অন্য দেশ নেই? অনেক দেশ তো আছে। কারণ কাজ।
আছে, কিন্তু আমরা যাচ্ছি তো। এখন এমন যদি হতো যে আমরা যে ইন্ডিয়া বয়কটের কথা বললাম, ইন্ডিয়া বয়কটের সময় যখন আমরা ভারতীয় পণ্য বয়কটের ঘোষণা দিলাম বা ভারতে মানুষ চিকিৎসার জন্য যাওয়া কমে গেল, তখন কিন্তু ভারতীয় যে আহ, আহ, আপনি হেলথ সেক্টরে প্রাইভেট যে হসপিটাল ম্যানেজমেন্টগুলো আছে, তারা কিন্তু কিছুটা হলেও সংকটে পড়েছিল। এখন এইটা যদি আমরা বন্ধ করতে পারি যে আমরা সর্বোপরিভাবে ভারত হটাও বা ভারত বয়কট আন্দোলন যদি শুরু করতে পারি এবং সেটাতে যদি আমরা পুরোপুরি সফল হই, তাহলে আমার মনে হয় ভারতের কিছুটা ট- টনক নড়বে এবং ভারত সে হয়তো সেক্ষেত্রে হয়তো বা আমাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারে।
হুম।
কিন্তু আমি মনে করি বর্তমানে যে সরকার আছে, যে এই যে আপনি যেটা বললেন আমাদের ফেনী নোয়াখালী বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে গিয়েছে, আহ, শুনলাম তিস্তার বাঁধও খুলে দিয়েছে বা দিতে পারে, এরকম একটা বিষয়, উজানে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। এখন ভারত যদি আমাদেরকে এইভাবে বন্যা দিয়ে প্লাবিত করে এবং শুষ্ক মৌসুমে যদি শুকিয়ে মারে, সেটা আসলে আমাদের আন্তর্জাতিক পর্যায়ে যাওয়া উচিত। এবং হচ্ছে যে এই যে আপনার আঞ্চলিক পানি ব্যবস্থাপনা বা ওয়াটার ম্যানেজমেন্টের একটা ধরেন মেকানিজম তৈরি করে এখন ভারত আসলে আহ, বন্যার সময় পানি ছাড়বে না কেন? কারণ ভারতেরও তো ওই অঞ্চল ডুবে যাচ্ছে, তাদের উজানেও তো আমি দেখলাম যে তাদের কোথায় যেন একটা তিস্তায় তাদের একটা জলবিদ্যুৎ কেন্দ্র ধসে গিয়েছে, তিনশো কত মেগাওয়াটের একটা বিদ্যুৎ কেন্দ্র ধসে গিয়েছে, কারণ ও- ওদেরও তো আপ স্ট্রিমে পানির হিউজ একটা প্রেশার আছে। ওরাও যে বাঁধ বন্ধ করে রাখলে ওরাও টিকে থাকতে পারবে তাও না, বাঁধ সহ ধসে যাওয়ার সংখ্যা আছে। তো এই জায়গায় আমি মনে করি ভারতের এক গুয়েমি বা শুধু শুধু ছোট রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দমন নিপীড়ন এবং নিয়ন্ত্রণে রাখার চাইতে ভারতের যেটা চিন্তা ভাবনা করা উচিত, bangladesh, ভারত, চীন, ভুটান, এই যে আমাদের যে আঞ্চলিক শক্তি, আঞ্চলিক রাষ্ট্রগুলো আছে, এদের সঙ্গে সবাইকে মিলে সম্মিলিতভাবে আমরা কিভাবে একটা আঞ্চলিক পানি ব্যবস্থাপনার তৈরি করতে পারি, যেন বন্যায় আমরা ডুবে না যাই, ভারতেও যেন কোনো ক্ষতি না হয়, শুকনায় যেন শুকিয়ে না যাই, ভারতেরও যেন কৃষি ব্যবস্থাপনার কোনো সংকট বা সমস্যা না হয়, সেই বিষয়গুলো নিয়ে আমি মনে করি এখন আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলে কথা বলা উচিত। কারণ ভারত এটা নিজের উপায়ে দ্বিপাক্ষিকভাবে এটার সমাধান সম্ভব না। ভারত দ্বিপাক্ষিক পর্যায়ে এই সমস্যার সমাধান চায় না, কারণ ভারত চায় যে পানি সহ বিভিন্ন ইস্যু দিয়ে বাংলাদেশকে সবসময় চাপের মুখে রেখে তার স্বার্থ আদায় করা। ইরান ভাই যেটা বললেন, আঠাশে জুলাই তারা রেলপথটা চালু করতে চেয়েছিল, উদ্বোধন করতে চেয়েছিল, এরকম নানা বিষয় তাদের আহ মানে স্বার্থের বিষয় আছে, এই বিষয়গুলো তারা আদায় করে নিতে চায়। তা আমি মনে করি আমাদের যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং আমরা যারা বিভিন্ন পর্যায়ে পাবলিক ডোমেইনে কথা বলি, এই বিষয়গুলো আমাদের আসলে অ্যাড্রেস করা উচিত যে ভারতের আচরণ কখনোই বাংলাদেশের সঙ্গে, মানে বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্বমূলক না।
জি।
হ্যাঁ, বাংলাদেশের awamileague এর সঙ্গে তাদের একটা সম্পর্ক ছিল, কিন্তু বাংলাদেশের জনগণের সঙ্গে তাদের কিন্তু একটা সম্পর্ক কখনোই ছিল না। এবং ভারতের রাষ্ট্র ক্ষমতায় যে রাজনৈতিক দলগুলা থাকে, এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, ভারতে দিল্লিতে ক্ষমতায় যারাই আসুক, আপনার বিজেপি আসুক, কংগ্রেস আসুক, বা ওদের যে বাম দলগুলার যে জোটগুলা আসে মাঝে মাঝে, মানে সেন্ট্রাল লেফট বা মধ্যপন্থী দলগুলার যে জোটগুলা আসে, যেই ক্ষমতায় আসুক, বাংলাদেশের প্রতি তাদের পররাষ্ট্রনীতিতে কিন্তু খুব বেশি পরিবর্তন আসে না।
হুম।
বর্ডারে আপনার বিএসএফ মানুষ হত্যা করছে, ফি বছর আমরা পানিতে ভেসে যাচ্ছি বা শুকিয়ে যাচ্ছি। তো এই জায়গায় আরেকটা জিনিস আমাদের যেটা করতে হবে, ভারতে যারা উদারপন্থী আছেন, গণতন্ত্রীপন্থী আছেন, আমাদের মতো, আমাদের সমমনা, আমাদের বন্ধু, এই দুই দেশের নাগরিক পর্যায়ে যোগাযোগ করে যৌথভাবে আমরা কিন্তু একটা যদি প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, একটা যদি উদ্যোগ নিতে পারি, কারণ আমরা তো শান্তি চাই, আমরা চাই ভারতও শান্তিতে থাকুক, আমরাও শান্তিতে থাকি।
হুম। হুম। রাইট।
সেই জায়গায় সিভিল সোসাইটি থেকে বা সিভিল নাগরিকদের পর্যায় থেকে যদি উভয় দেশের রাষ্ট্রের প্রতি আমরা একটা চাপ সৃষ্টি করতে পারি, তাহলে কিন্তু ভারত আমার মনে হয় যে একটা পর্যায়ে এসে, আমি যেটা বললাম যে আঞ্চলিক রিজিওনাল যে ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম, এটার দিক থেকে আমরা হয়তো বা কিছু সুবিধা পেতে পারি।
হুম।
কারণ আমরা যদি আঞ্চলিক পানি ব্যবস্থাপনার দিকে না যাই, এখন ধরেন আমরা কি করতে পারি, আমরা কিন্তু তিস্তায় একটা বাঁধ দিতে পারি, আমরা পদ্মায় আর একটা বাঁধ দিতে পারি, আমরা বাঁধ দিয়ে এই পানি আটকে দিতে পারি, তখন ভারতের অন্যান্য এলাকা প্লাবিত হবে, ভারতও ক্ষতিগ্রস্ত হবে। তো এই জায়গায় পাল্টাপাল্টি আচরণ না করে আমরা যদি একটা আন্তর্জাতিক মধ্যস্থতায় আঞ্চলিক পানি ব্যবস্থাপনা, আমি শব্দটি বারবার বলছি, বা এটা আমি মনে করি যে এটাই হওয়া উচিত, ট্রান্সবাউন্ডারি রিভার বা
সেখানে যাওয়া উচিত আমার মনে হয় আন্তর্জাতিক ভাবেই।
ভাবেই হয়। এর বাইরে আসলে গিয়ে আমার মনে হয় না খুব বেশি খুব কিছু করা উচিত। এবং আমি মনে করি bangladesh এর অতি সত্বর দ্রুত এই, এই ভারতের যে পানি নিয়ে যে নোংরামিটা করে বা ওয়াটার ডিপ্লোমেসি, এটা বন্ধ করার জন্য আমি বলবো যে bangladesh এর
এটা পার্মানেন্ট সলিউশন দেওয়া দরকার। আর এই সরকার কি মনে করেন কিনা যে এই সরকার আসলে আহ এটা এটাকে পারবে, তারা তাদের ওই ক্যাপাসিটি এবং তাদের ওই আহ, জায়গায় তারা যেতে পারবে? কারণ হলো তারা তো আসলে কোনো পার্টি ভিত্তিক আহ, সরকার না।
এখানে পার্টির কিছু না তো, আপনি এই মুহূর্তে
তাদের কোনো জবাবদিহিতা এরকম ভাবে ইয়ে নেই। তা- তারা একটা শক্ত অবস্থান নিয়ে একটা পার্মানেন্ট সমাধান হয়তো তারা করতে পারে, নাকি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই চাইলে তারা করতে পারে। এখন এখানে আপনার পিছনে রাজনৈতিক দল, পার্টি ভিত্তিক সরকার কিনা সেটা গুরুত্বপূর্ণ কিছু না। এই
না, সেটা সেটা গুরুত্বপূর্ণ অবশ্যই, যে সেগুলোর মধ্যে ভারতের একটা পরবর্তীকালে তাদের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে অনেক বিবেচনায় রাখতে হয়, কিন্তু এই সরকার তো তেমন বিবেচনা করার সুযোগ নেই, তারা যেটা দরকার এটাকে।
সরকারের ধরেন আপনি এখন আমাদের রাজনৈতিক দলের কোন সরকার আছে কি আছে কিনা সেটা তো বিবেচ্য বিষয় না।
এর আগে রাজনৈতিক দল যতগুলো ছিল কেউই তো করতে পারেনি, আমরা দেখ- দেখেছি, তাই না?
তা করতে পারে নাই মানে কি চায় নাই, awamileague তো এই সমস্যার সমাধান করতে চায় নাই।
এটাই বলছি।
রহমান করেছেন না, উনি তো জা- জাতিসংঘে ফারাক্কা বা গ্যাঞ্জেস ওয়াটার নিয়ে কথা বলেছেন এবং সেই কথা বলার কারণেই কিন্তু মোরারজি দেশাইয়ের সময়ে একটা পানি চুক্তি হয়েছিল।
হুম।
পরে ইন্দিরা গান্ধী আসার পরে কিন্তু সেটা খুব বেশি কার্যকর ছিল না, শেষ দিকে তো তারা একরকম অকার্যকর করে দিয়েছে চুক্তিটা। এখন আমাদের সরকার যদি জাতিসংঘে এই বিষয়টা উত্থাপন করে বা ধরে জাতিসংঘের যে পরিবেশ বিষয়ক বা ওয়াটার ম্যানেজমেন্টের যে বডিগুলো আছে ওই জায়গায় যদি bangladesh জেনেভাতে বা ওয়াশিংটন নিউ ইয়র্কে এইসব জায়গায় যদি bangladesh জিনিসগুলো উত্থাপন করে তাহলে অবশ্যই এটা নিয়ে আলোচনা হবে এবং আলোচনা হলে সেটা সমাধানও হবে।
হুম। হুম।
এখন এই সরকারের সঙ্গে তো সারা দেশের মানুষ আছে।
রাইট।
এই সরকারের একটা সুবিধা হচ্ছে যে এই সরকারের সঙ্গে সুনির্দিষ্ট কোনো দলের মানুষ নাই।
রাইট। হুম।
এই সরকার বিপ্লবের সরকার, একটা আন্দোলন বিপ্লবের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারের সঙ্গে bnp আছে, সেখানে আপনার ছোটখাটো সব দলই আছে, বড় দলগুলোও আছে।
এক্স্যাক্টলি, আমি সে কারণে বলছি। হুম।
এই এই- এই সরকার আমি মনে করি সাহস নিয়ে আসলে
হুম। আমার কাছে মনে হয় যে আন্দোলনটা হয়েছে, এখনো আন্দোলন চলছে বিভিন্ন দাবিতে। আমার কাছে মনে হয় এখন দেশের সার্বিক স্তর থেকে, সব স্তর থেকে দলমত নির্বিশেষে ভারতের সাথে আমাদের এই পানির সমস্যা এবং ভারতের সাথে আমাদের যে চলমান আহ, বিভিন্ন ধরনের বর্ডার সংকট থেকে শুরু সকল সংকট যেন এই সরকার খুব দ্রুত গতিতে সমাধান করে এবং উচিত সমাধান, আমরা যেন আমাদের সার্বভৌমত্ব এই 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 দাবি নিয়ে এই সরকারকে আসলে আহ চাপ দেওয়া উচিত বা সরকারকে অনেকটাই মানে এদিকে যাওয়া নিয়ে যাওয়া উচিত বলে মনে করি এখন এই মুহূর্তে।
আমি মনে করি এটা করা উচিত।
হুম।
সরকার সেটা পারবে, কারণ ডক্টর ইউনূস তো দায়িত্ব নেয়ার আগেই খুব সম্ভবত একটা সাক্ষাৎকারে বলেছেন যে bangladesh এ যদি কোনো সংকট তৈরি হয় তাহলে তাদের সেভেন সিস্টার বা ওই যে তাদের যে সাতটি রাজ্য আছে সেটাও খুব একটা স্থিতিশীল থাকবে না।
হুম।
তার মানে উনি তো পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আসলে আহ, কিভাবে bangladesh এর ইস্যুটা ভারতকে ডিল করা উচিত।
তো সেই জায়গায় তো আমি আশাবাদী যে সরকার উদ্যোগ নিবে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে যে ওয়াটার ইন্ডিয়ান যে মানে আমি বলবো যে ডার্টি ওয়াটার ডিপ্লোমেসি, এটা নিয়ে bangladesh সরব হবে, উচ্চকিত হবে।
হুম। জি, আহ, আপনি মনে করেন যে এভাবেই আসলে এই সরকারকে এগিয়ে যাওয়া উচিত। আহ, আমি
এটা এটা আপনি আন্তর্জাতিক পর্যায়ে ছাড়া এই যে আমাদের ইন্ডিয়ার সঙ্গে আমাদের যে দ্বিপাক্ষিক সমস্যাগুলো আছে, বিশেষ করে সীমান্ত হত্যা এবং পানি, এই দুটো আপনি আন্তর্জাতিক মধ্যস্থতা ছাড়া এটা আপনি আসলে কখনোই সমাধান করতে পারবেন না।
হুম। হুম।
এবং আমি মনে করি এখনই এটা সুবর্ণ সুযোগ।
এখন এটা সময় সেটাই বলছিলাম। এবং
ডক্টর ইউনূসের সারা বিশ্বে এক ধরনের পরিচিতি আছে, গ্রহণযোগ্যতা আছে। উনি কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে খুবই উঁচু দরের একজন মানুষ, ওনাকে সবাই শ্রদ্ধা করেন, সম্মান করেন, গ্রহণ করেন।
এবং এটাও
এখন উনি যদি জোরালোভাবে ওয়াটার ডিপ্লোমেসি নিয়ে সরব হন, সেক্ষেত্রে আমরা আন্তর্জাতিক সমর্থন পাবো সন্দেহাতীতভাবে, এবং সেখানে ভারতের কাছ থেকে আমরা একটা কিছু আদায় করে নিতে সক্ষম হব।
রাইট। এবং আমরা কিন্তু একদম পুরোপুরি এই এখন চলমান যে বন্যায় আমরা ডুবছি এবং ভারত বলছে তারা জল ছেড়ে দিয়েছে, সে কারণে আমরা কাতর তাদের কাছে আর্জি জানাচ্ছি, এটাও কিন্তু একটা আন্তর্জাতিক অপরাধের মধ্যে পড়ে।
এখানে কিন্তু কাতর
এটাও কি ইচ্ছাকৃতভাবে করছে কিনা এটাকে সূত্র ধরে কিন্তু আমরা তাদেরকে আন্তর্জাতিক আদালতে নিতে পারি।
এটা ভারতের একটা গণমাধ্যম হয়তো বা করেছে কোনো একটা জায়গা থেকে, কি বুঝে করলো আমি এটা বুঝলাম
না, ভারতীয় গণমাধ্যম কোনো এটা কিন্তু যাতা গণমাধ্যম নয়, চব্বিশ ঘন্টা কিন্তু দায়িত্বশীল একটা গণমাধ্যম, তারা কিন্তু সুস্পষ্টভাবে বলেছে। তার মানে কি এটা তো আমরা জাতা গণমাধ্যমের রেফারেন্স অন্তত পক্ষে আমি দেই না।
না। বলেছে, তারা বলেছে যে
হুম,
তারা বলেছে যে ইন্ডিয়া পানি ছেড়ে দিয়েছে, তার মানে কি ভারত উদ্দেশ্য প্রণোদিত ভাবে পানিটা ছেড়েছে যেন bangladesh বিপদে পড়ে, আমরা তাদের ভাষ্য অনুযায়ী বলতে চাই। তো এটা আসলে আপনার সাংবাদিকতার নর্মস এবং ভ্যালুজের মধ্যে পড়ে না।
সেটাই
ওরা যেটা করছে ওটা প্রপাগান্ডা করছে। এখন হয়তোবা কোনো একটা কারণে তাদের একটা অবস্থান হতে পারে যে sheikh hasina পালিয়ে গিয়েছে বা sheikh hasina সরকার bangladesh থেকে বিদায় নেওয়াতে ভারতের যে স্টেক ছিল বা স্বার্থ ছিল সেটা হয়তো বা ব্যাহত হওয়ার কারণে তারা চাইছে যে এই ধরনের একটা উত্তেজনা করে একটা সংবাদ প্রকাশ করে ভারত bangladesh এর মধ্যে কোনোভাবে একটা উত্তেজনা সৃষ্টি করা যায় কিনা, এটাও তাদের একটা দূরভিসন্ধির মধ্যে থাকতে পারে বলে আমি মনে করি। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে জি নিউজের এই নিউজটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে উত্তেজিত হওয়ার কিছু নাই। আমাদের সমস্যা আমাদেরই সমাধান করতে
উত্তেজনা না, উত্তেজনা তো ওরকম না। আমি বলছি উত্তেজনা বলতে কি, এই ঘটনা যে ঘটেছে আমাদের দেশের একটা বড় অঞ্চল তো পানিতে ডুবে গেছে এবং ভারতীয় অতিরিক্ত পানি আমাদের দেশে আসছে এবং এই পানি আসা ছেড়ে দেওয়া এত নতুন কিছু নয়, দীর্ঘদিন ধরে এই ধরনের সংকটে আমরা আছি। এখন এটা একটা চমৎকার মুহূর্ত যে এই বিষয় নিয়ে আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে ভারতের সাথে দ্বিপাক্ষিক আহ শক্ত আলোচনা করে এটা একটা পার্মানেন্ট সলিউশন, সমাধান আমরা করতে হবে। এই হলো মূলত বিষয়, that's it. এবং সেই সরকার, যে সরকার আছে তারা পারবে বলে আপনি আমি আমরা অনেকেই মনে করি, যেহেতু এটা কোনো রাজনৈতিক সরকার নয়। এবং এই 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 বিষয়ে awamileague আর jamat e islam বা bnp র কোনো পক্ষেরই কোনো ধরনের সে থাকার কোনো সুযোগ নাই, কারণ এটা আমাদের দেশের দেশের
না না, এটা এটা কোনো দলের বিষয় না।
দেশের বিষয়। এবং এই যে ফেনীতে খুব সম্ভবত আশি থেকে নব্বই শতাংশ মানুষ জলমগ্ন এলাকায় আছেন, কুমিল্লাতে আছেন, নোয়াখালীতে আছেন, বিভিন্ন জায়গায় আছেন। তো এটা আসলে কোনো রাজনৈতিক দলের বিষয় না, দলমত নির্বিশেষে আমাদের উচিত এই সরকারকে এই বিষয়ে সমর্থন এবং সরকারকে চাপ দেয়া যে দয়া করে আপনারা বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডল।
রাইট। প্রিয় দর্শক, আপনারাও কি জনাব ডক্টর মারুফ মল্লিকের সাথে একমত কিনা যে এই মুহূর্তেই আসলে এ ধরনের আলোচনা শুরু করা উচিত, প্রয়োজনে আন্তর্জাতিক আহ বিশ্বের কাছে এই বিষয় নিয়ে তুলে ধরা উচিত এবং ভারতকে, ভারতের কাছ থেকে আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য এই সরকার আহ, যথেষ্ট ক্যাপাবল এবং তারাই পারবে।